ঘুম থেকে উঠার পরে শুনবেন শুনবেন, এই দোয়াটা শিখাবো না পাঁচশো টাকা দেওয়া ছাড়া। প্রত্যেকে মাদ্রাসায় পাঁচশো টাকা করে দিতে হবে, এ তাহলে এই দোয়াটা শিখাবো। এখন এমন একটা দোয়া শিখাবো যে এই দোয়াটা ডাইরেক্ট একশন, সোজা সাজিম উঠে যাবে, সোজা। সুবহানাল্লাহ কয় না? কেউ তো দিলেন না পাঁচশো টাকা, মাদ্রাসাতে দিবেন? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আচ্ছা থাক, একজনের পক্ষ থেকে শোনায় দিই। রাসূল বলেন, ঘুম থেকে উঠে যদি তুমি প্রথম, আরেকজন দিয়ে দিস, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। সবাই পকেটে হাত দেন, হইতো না, সবাই পকেটে হাত না দিলে আমি এই দোয়া শিখাবো না। যারা আগে দিয়েছেন তারা দিয়ে না থাক। আর এক ভাই দিলেন পাঁচশো টাকা, আল্লাহ তাআলা কবুল করেন। দেন না, পকেটে হাত দেন না, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেন। এই দোয়াটা আমি শিখছি স্বয়ং হারামে পাকে বসে,
সুবহানাল্লাহ।
বুখারী ও মুসলিমের দোয়া, বুখারী শরীফ এবং মুসলিম শরীফের দোয়া। ঘুম থেকে উঠে যদি কোনো মুসলমান পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেন, এদূর পরে তুমি যদি বলো রব্বি গফিরলি আও দা উস্তুজিব, রাসূল বলেন এই দোয়াগুলো পড়ে যদি তুমি বলো আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মাফ করে দিবেন। আও দা, অথবা যে কোনো দোয়া তুমি করো না কেন, উস্তুজিব, এই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল হবে। দোয়াটা সহজ না কঠিন? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বি গফিরলি রব্বি গফিরলি। আপনি দোয়া শুরু করে দেন না, ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, যা চান সব দিয়ে দিবে। রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং বুখারী মুসলিমের হাদিস, যদি এখন কেউ ফেসবুকে একটা লেখা লিখে দেয়, আগামী বৃহস্পতিবার রাত তিনটা বাজে বঙ্গোপসাগরে গিয়ে যে তিনটা ডুব দিবে তার আর করোনা হবে না, মন্ত্রীরাও যাবে। বাস্তব না বাস্তব?
বাস্তব।
বেডা বেটি যা আছে সব চলে যাবে, বাংলাদেশের সব গাড়ি সব ফ্লাইট সব চলে যাবে কক্সবাজার। ফেসবুকে লিখছে, কারণ এটা ওহি তো, এটা তো ওহি দোটক, এটা তো ওহি, এটা যা করবো সব সত্য। আমি আপনাকে রসুলের কথা শোনাচ্ছি, রসুলের কথা
আল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার একটা তাসবিহ শিখাবো, একটা তাসবিহ ছোট্ট শিখাবো,
জি
শিখাইতাম না, আগেরটা দেয় নাই তো ওরা,
দিছে দিছে অনেক দিছে, আগে অনেক দিছে।
অল্প দিছে, আগে অনেক দিছে। মাশাআল্লাহ। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরে সব মাদ্রাসার হুজুরের জাযাকাল্লাহ। আরে হ্যাঁ মাশাআল্লাহ, রাখেন, আচ্ছা রাখেন। আল্লাহ কি জানি বলতেছিলাম,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন।
সুবহানাল্লাহি বিহামদিহি।
এই তাসবিহটা পড়ার জন্য, এই শব্দে এই তাসবিহটা পড়ার জন্য আমার রব তার হাবিবকে উনত্রিশ বার বলেছেন কোরআনে কারীমে।
আল্লাহ
কোন কয়বার?
উনত্রিশ বার, উনত্রিশ বার
আবার বলেন কয়বার? কে কাকে বলেছেন?
আল্লাহ রাসূলকে বলেছেন
আল্লাহ তাআলা ফাসাব্বিহ বিহামদি রাব্বিক সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা সাব্বিহ ইসমা রাব্বিকাল আযীম ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। বলতে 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 শেষ তক ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা يدخلون في دين الله أفواجا।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা।
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। سبحان الله وبحمده পড়েন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই শব্দটা যদি কেউ সকালে একশো বার পড়ে, সন্ধ্যায় একশো বার পড়ে, আমাদের নবীজি বলেন, বুখারী ও মুসলিম, হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে যদিও সমুদ্রের ফেনা বরাবর।
সুবহানাল্লাহ।
কে পড়বে?
ইনশাআল্লাহ।
পড়বো ইনশাআল্লাহ, পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দেন রব্বুল আলামিন। লোভে বলছি রব্বুল আলামিন, লোভ সামলাতে পারি না, ইনারা পড়বে, যদি কিছু না কিছু আমাকেও দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা যদি কেউ একশো বার পড়ে, খেয়াল করেন একশো বার, একশো বার পড়লে সব গুনাহ মাফ। সকালে একশো বার, সন্ধ্যা একশো বার যে পড়বে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, সবচেয়ে বেশি নেকিওয়ালা বানিয়ে। পড়বো ইনশাআল্লাহ। মুখস্থ হয়েছে? পড়েন কি? আবার আবার, তাহলে ডেলি তিনশো বার হবে। ফজরে একশো বার, বিকেলে একশো বার, দিনে বা রাতে একশো বার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। আহ অনেক বছর আগের কথা, আমার মনে হয় তিরানব্বই বা বিরানব্বইতে হবে। মাইজ লক্ষ্মীপুর রামগঞ্জে, রামগঞ্জ কলেজ মাঠে একটা ইজতেমা হয়েছিল। ওই ইজতেমায় ফেনী থেকে সুফি শাহ হুজুর গেছিলেন। ফেনী সুফি শাহ হুজুর আসেনি এখনো? আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত। তিনি এই বয়ানটা সেদিন করেছেন। আমরা তখন মাত্র ছাত্র। আহ আচ্ছা, এবার একটা শ্লোক শিখাবো, শ্লোক শ্লোক কবিতা কি শিখাবো? দেখি ওলামা একদম পরে বলবেন, দেখি এটা হাদিসে আসেনি। জিহ্বায় সহজ পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। জিহ্বায় সহজ পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, বেশি বেশি পড়িও। কোন কিতাবের হাদিস?
বুখারী শরীফ।
কোন হাদিস? সুবহানাল্লাহ। শেষ হাদিস, কালিমাতান, দুটো বাক্য, খাফিফাতান আলাল লিসান, জিহ্বায় সহজ, সাকিলাতান আলাল মিজান, পাল্লায় ভারী, হাবিবাতান ইলার রহমান, রবের কাছে বড় প্রিয়।
সুবহানাল্লাহ।
জিহ্বায় সহজ পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। বলেন
জিহ্বা সহজ পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, বেশি বেশি পড়িও। পড়বো?
ইনশাআল্লাহ।
মাওলানা আব্দুর রহমান জামি সাহেব, আমি কি আর ওয়াজ পারি? আল্লাহ। এবার আরো কটা কবিতা শোনাবো।
কোন কোনো উচ্ছ্বাস আছে এনাদের?
ইনশাআল্লাহ।
বিরিয়ানি আসছে নি? বিরিয়ানি আসছে? রেডি করেন, অল্প কটা কবিতা শোনাবো, ঠিক আছে ইনশাআল্লাহ? বলেন, আমার সাথে সাথে আওয়াজ দিবেন আপনারা। একশতবার সুবহানাল্লাহ জিকির করিলে, এবার আপনারা বলেন, ছন্দ ছাড়া এত সহজে মুখস্থ হইতো না। মান সাব্বাহা লিল্লাহি মিআতা তাসবিহা ফালাহু আদলু মিআতি নাসামাতিন মিন বুলদি ইসমাঈল। একশতবার সুবহানাল্লাহ জিকির করিলে একশো গোলাম আজাদের নেকি মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ জিকির করিলে একশো ঘোড়া দানের নেকি মিলিবে। একশতবার পান খাইলে কি কি মিলিবে? কচু মিলিবে, কচু। একশত বিড়ি খেলে কি কি মিলিবে? কচু মিলিবে, কচু। আমার আর দাওয়াত দিত না, আপনাকে সভাপতি যেভাবে আমার দিকে চায়।